শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। আর দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে আজকে। আর এই দেখো সকাল সকাল এখন নটার সময় গেছিলো দোকানে, এই যে আসছে দেখো।
শেষ হয়ে গেছে,
আছে তুই চল।
রকম শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আছে মা, তুই আর মা পরে আনবি, মা ডিউটি আছে আজকে তোমার।
সা বনে শোনো শোনো গে বনে কে, গা বনে গান শোনাতে এসেছে, মা বনে মাংব চড়ে ছুঁয়ে গাও, পা বনে প্যাংচায়ে বেসুরেতে হায়ে, ঠা বনে ঠ্যাকে চুপ করো না, নি বনে না না কিছু বোঝো না, গাইতে না পাই কি হলো তাতে, আমরা সাগে গামা থাকি সাথে সাথে, সাগে গামা পামা গাগে গামা পাথানি নি নিচা পাতা খাসা পাতা মা পাথা নিচা।
মর্নিং,
গুড মর্নিং। এইবার হল।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকাল যদিও নেই, এখন কটা বাজে? এখন এগারোটা বাজে। তো এখন থেকে পুরো দিনটা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখনও আমার খাওয়া শেষ হয়নি, ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে অনেকক্ষণ। আর আমি এখন ওই যে খাবার দাবার নিয়ে আমি বসে আছি। আমি আবার রান্না বসেছি, কিছুটা রান্না হয়েছে, এখনও কিছুটা হয়নি, এই আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ রান্নাটা আগে করে নিই।
তারপরে অনেক কাজ রয়েছে, সেগুলোও করতে হবে, এই আর কি। চলো তোমরা দেখতে থাকো।
নিচ্ছে মা।
কলকাতায় ঠান্ডা নেই ঠান্ডা নেই সবাই বলে ঠান্ডা নেই, সত্যি সত্যি ঠান্ডা নেই ঠিকই, কিন্তু এক একদিন যা ঠান্ডা পড়বে না সে দেখতে হবে। আজকে যেমন সকাল থেকে এত ঠান্ডা পড়েছে যে আমি তো সোয়েটার টুপি এই যে সবই পরে রয়েছি, কোনোটা আর কি খোলা যাচ্ছে না। স্নান করার সময় হয়ে গেল, তারপরে অনেক কাচাকুচি রয়েছে, সেগুলো কাচাকুচিগুলো করব, কিন্তু এই যে সোয়েটার খোলা যাচ্ছে না। আজকে সকাল সকাল ঠান্ডা পড়েছে, কালকে কিন্তু এতটা আবার ঠান্ডা ছিল না, রাত্রিও ঠান্ডা ছিল না, কিন্তু সকালবেলা উঠে থেকে দেখছি প্রচুর ঠান্ডা লাগছে। এই হলো ব্যাপার। এখন একটু রান্না বাকি রয়েছে, খাওয়া দাওয়া। এ এটা কি জল ফেলিস না,
ফেলবো না ফেলবো না।
ওটা নিয়েছিস কেন, চাদরটা নিয়েছিস কেন? এটা চলো তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই, তারপরে কাজকর্ম করবো, আবার অনেকটা দেরি হয়ে যাবে।
সাবনে সঙ্গ সঙ্গ দে বনে কে গা বনে গান শোনাতে এসেছে। সা সানি খাপা মা গাইকে না পাই কি কোনো তাকে আমরা শোনাতে এসেছে।
এসেছে রে বাবা, কি রোদ্দুর, তাকানো যাচ্ছে না, এদিকটা তাকানো যাচ্ছে,
আর ওদিকটা
ওদিকটা রোদ্দুর বলে তাকানো যাচ্ছে না।
আমি
তাকা কিরম পারিস, তাকা দেখি রোদ্দুরে। চোখ বন্ধ করে রয়েছিস কেন? চোখ তাকা।
সব অনেকগুলোই জামা কাপড় কেচেছিলাম, তারপরে সব স্নান টান সেরে সব জামা কাপড় মেলে দিলাম, দিয়ে একটুখানি রোদ্দুরে কিছুক্ষণ বসলাম, তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। আর আজকে আমাদের লাঞ্চ মেনু হচ্ছে ফুলকপি ভাজা আর ডিম আলু দিয়ে তরকারি করেছি, তো সেটাই আমাদের লাঞ্চ মেনু। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় হচ্ছে ওই সাড়ে ছটা বাজে। তো কিছুক্ষণ ছেলেরা ঘুমাচ্ছিল, তারপরে উঠে এখন এই যে জলটা গরম করে নিচ্ছি। এখন ঠান্ডার সময় তো জলটা অনেকটা ঠান্ডা হয়ে থাকে, তো সেই জন্য এই জলটা গরম করে নিই, নিয়ে আর একটুখানি ঠান্ডা জলের সঙ্গে আর কি মিশিয়ে তারপরে খাওয়া হয়।
কেন কারেন্ট ডান্স করছে কেন?
কারেন্টের ইচ্ছা হয়েছে তাই কারেন্ট ডান্স করছে, কুক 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 করে আওয়াজ করছে।
তার মানে ডান্স করছে কারেন্ট।
এনে ওয়াটার, বসে খা। সেই দেখ আয়নায় দেখা যাচ্ছে আমাদের।
তো এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে সাতটার মতো বাজে। তো এই একটুখানি আগেই বাড়ি এসছে। তো এখন চা করছি, একবারে দুধ নিয়ে এসেছিলো, তো দুধটাও জাল দিয়ে নিলাম, তারপরে চা করছি। সেরকম একটা টিফিন কিছু করবো না, আবার টিউশন যাবে। তো ওই মুড়ি বাড়িতে তো সবসময়ই থাকে আমাদের, ওই মুড়ি বিস্কিট চানাচুর এটাই আমাদের টিফিন হয়। সন্ধেবেলা আলাদা করে আর কোনো টিফিন করি না। তো সকালের জন্য প্রত্যেক দিনই টিফিন কিছু না কিছু করতেই হয়, কিন্তু সন্ধেবেলা বেশিরভাগ মুড়ি চানাচুর নয় বাদাম নয় কিছু ঝুরি ভাজা ওইসব থাকে, আর চা। এটা প্রত্যেক দিনেরই আমাদের একই রকমের টিফিন। আর খুব কম দিন হয়তো যেমন ম্যাগি ট্যাগি করি মাঝে মধ্যে, এই আর কি। তো চা খাওয়া হয়ে গেছে, বেশ কিছুক্ষণ একটু ছেলেকে পড়িয়ে নিলাম, নিয়ে তারপরে এখন চলে এসেছি রাতের আবার রান্না করতে। তো রাত্রে করব রুটি, তো সেই জন্য এখন আটাটা মেখে নিচ্ছি। আর আটা এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, চিকেন এনেছিল আসার সময়, তো সেই জন্য আজকে আসতে দেরি হলো, দোকানে যেহেতু দেরি করেছিল। তো প্রেশার কুকারে করে চিকেন বসিয়েছি, গাজর দিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, দু চারটে বিনস দিয়েছি, দিয়ে চিকেন করছি। এরকম করে আমরা প্রায়ই মানে আমাদের চিকেন এই গাজর বিনস ক্যাপসিকাম দিয়েই করি, এই আর কি। তো প্রায় হয়েই গেছে তরকারিটা। এখন এবার রুটিগুলো করলে আমাদের রাত্রিরের আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই। কে কমালো তুই?
কি
রুটি ইয়েটা গ্যাসটা কে কমালো?
মনে তুমি কমে গেছো।
যা
গ্যাসটা মনে হয় শেষ হয়ে গেছে।
ইস, আমার আটার এই অবস্থা, এবার কি হবে?
গ্যাস শেষ হয়ে গেছে।
রুটি দুটোর বারোটাও বেজে যাবে।
এই রকম অবস্থায় কে কে পড়েছে বলো তো? আর একটুখানি থাকলে গ্যাসটা, দুটো রুটি যেটা চাটুই দিয়েছিলাম সেটা ছাঁকা হয়ে যেত, তাহলে ওই দুটোর অবস্থা আর খারাপ হতো না। তো ওই দুটো দেখো একদম হাওয়া খাওয়ার পাখা হয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে এই যে দেখাচ্ছিলাম। তো বাড়িতে আসলো, তারপরে আবার গ্যাসটা লাগানো হলো, লাগিয়ে তারপরে আমি আবার বাকি রান্নাটা আর কি কমপ্লিট করলাম। রুটি পুরোটা সেঁকলাম, আর তরকারিটাও একটুখানি বাকি ছিল, মানে কিছুটা ফুটতে বাকি ছিল, তার আগে গ্যাসটা শেষ হয়ে গেল। কী অবস্থা যে আজকে হয়েছে, রান্না করতে করতে আমার এগারোটা দশ পনেরো হয়ে গেছে। তো ওই যে চিকেনটা করেছি, আর ফুলকপি ভাজা দুপুরবেলা ছিল, আর রুটি। এই হচ্ছে রাত্রিরের আমাদের আজকের ডিনার মেনু। কিন্তু আজকে কত রাত হয়ে গেছে। তো যাই হোক, চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, সব মাজা ঘষা একবারে করে নেব। তো দেখো বন্ধুরা, এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো রাত্রির খাওয়া দাওয়া সেরে থালা বাসন গ্যাস মুছে মেজে একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি। তো চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। কালকে আবার নতুন একটা দিন শুরু হবে, নতুন একটা সময়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি। আজ তাহলে আসি।